নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। ব্রিগেডে প্যারেড গ্রাউন্ডের নাম রাখা হয়েছে কুরুক্ষেত্র। এই কুরুক্ষেত্রে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের মহাযজ্ঞের প্রস্তুতি শেষ পর্যায়ে। ঐতিহাসিক কুরুক্ষেত্র এখন প্রস্তুত এক অভূতপূর্ব আধ্যাত্মিক মহাযজ্ঞের জন্য। আগামী সাতই ডিসেম্বর গীতা পাঠ অনুষ্ঠানে একই সঙ্গে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, যা এই রাজ্যে প্রথমবারের মতোই এত বড় আয়োজন বলেই জানা গিয়েছে। বিশাল এই আয়োজনকে আরও ঐতিহাসিক করতে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের নাম দেওয়া হয়েছে কুরুক্ষেত্র। এই মহাযজ্ঞের স্বেচ্ছাসেবকদের ভূমিকাও বিশেষ গুরুত্বপূর্ণ। এই গীতা পাঠ অনুষ্ঠানের কার্যকর্তারা জানিয়েছেন, অনুষ্ঠানের সুষ্ঠু পরিচালনার জন্য যারা দায়িত্ব পালন করবেন তাদের সম্মানসূচক নাম রাখা হয়েছে ধর্মসেনা। সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত দায়িত্বে থাকবেন এই ধর্মসেনা। অনুষ্ঠানে হাজির থাকবেন দেশের বিভিন্ন প্রান্তের অসংখ্য সাধু, সন্ন্যাসী, শান্ত আচার্য, গুরু ও ধর্মীয় ব্যক্তিত্ব। বহু আচার্য এ সমাবেশে বিশিষ্ট সাধু সন্তদের অংশগ্রহণেই বিশাল আধ্যাত্মিক পরিবেশ তৈরি হবে। প্রস্তুতি ইতিমধ্যে শেষের মুখে। কণ্ঠ মিলিয়ে লক্ষ লক্ষ মানুষের একযোগে গীতা পাঠ এ বিরল দৃশ্য দেখার অপেক্ষায় সমগ্র রাজ্য। ধর্মসেনারা জানিয়েছেন, এই অনুষ্ঠান শান্তি, ধর্ম, মানবতা ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। ব্রিগেডের এই কুরুক্ষেত্র শীঘ্রই দেখবে পাঁচ লক্ষ মানুষের একযোগে উচ্চারিত ধর্মপাঠের মহাধ্বনি, যা স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসে। দেখুন সেই প্রস্তুতির দৃশ্য।
বারাসাত থেকে কেউ এসছেন? বারাসাত থেকে? বারাসাত না আসেন? এসছেন? আপনার নাম কি? বারাসাত? ঠিক আছে, আপনি প্রমোদ দার সঙ্গে দেখা করে নেবেন, প্রমোদ পুষ্টির সঙ্গে। এখন বসুন, উনি নামবেন দেখা করবেন।
লাস্টে আমার সঙ্গে, কারণ বারাসাতে ইয়ে ছিল না, মিটিংয়ে ছিলেন।
ঠিক আছে।
আপনারা দেখলেন সেই প্রস্তুতির দৃশ্য। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।